দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি আমিনা অ্যাগ্রো ফার্মে। এটা হচ্ছে চিন্তামন গ্রাম, ফুলবাড়ি থানা আর দিনাজপুর জেলা। এখানে আমরা একটি জার্সি গাভী গরু দেখছি, আর গরুটি নিয়ে আমরা কথা বলবো। একবারে চমৎকার জার্সি গাভী গরু, ভাষাটাও দেখছেন আপনারা। আর এই গরুটি হচ্ছে আমাদের আতাউর ভাইয়ের, জানি না কেনা না বাড়ির, আমরা একটু শুনে নিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম দর্শক মহোদয়কে।
ভাই, গরুটা কি আপনার কেনা না বাড়ির, কোনটা?
ভাই এই গরুটা আমি অনেক দিন আগে কিনছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, তো মনে করলাম যে আমার এই যে গাই দুইতে পারে না।
আচ্ছা, দুইতে পারে না এখন, মানে যে আগে দুইতো সে এখন কি হয়েছে, চলে গেছে।
না না না, চলে গেছে।
এখন সেই কারণে আপনি এই গরুটা বিক্রি করে দিবেন।
এই গরুটা আমি বিক্রি করে দিব।
কিন্তু বিক্রি করতে গেলে তো ভাই কাস্টমার এইদিকেই প্রচুর ছিল, হঠাৎ অনলাইনে দেওয়ার কারণটা কি?
হ্যাঁ শোনেন ভাই, একটা গরু কাস্টমার আমি হাটে নিয়ে গেলে, আজকে আমবাড়ি হাটে নিয়ে গেলে বেঁচে ফেলাইতে পারবো, সেকেন্ড টাইম লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, না,
কিন্তু যদি কোনো অসহায় ব্যক্তি বা বিদেশে আছে এমন কোনো ব্যক্তিরা যদি কোনো কেউ নিতে চায়, কাউকে যদি অসহায় কোনো ব্যক্তি যদি নিতে চায়, বড় লোক
হ্যাঁ, আচ্ছা, মানে গরুটা কি ভালো মানের আপনি বলতে চাচ্ছেন?
একদম মান মানে সেরকম মানের গরু আমার বাড়িতে ওই যে ও দুইতে পারে না, তারপরেও কালকে নামাইছে 14 লিটার,
আচ্ছা, মানে সকাল বিকাল 14 লিটার নামাইছে, কিন্তু ভাষা তো মনে হচ্ছে যে 20 লিটার পার।
14 লিটার 14 কেজি। আবার নামাইতে হবে তো, টানতে হবে তো, আমার বাড়িতে তো লোক নাই, প্রশ্নই আসে না, দেখে নিয়ে যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাষার কোনো সমস্যা নাই তো? দেখে নিয়ে যাবে, মানে যেহেতু টানতে পারে না, ও মানে এই কারণেই কথাটা বললাম, কারণ হ্যাঁ,
হ্যাঁ, দুধ দোয়ালন লোক লাগবে তো। আমি বুঝাইতে পারছি জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
দুধটা যে দুই সেকবে, সেকার যে লোকটা, স্পিডের লোকটাই তো আমার নাই, এই জন্য আমার কাছে ঠিক আছে এটা ইয়া করে দিই, সেল করে দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেল করে দিই। তো আপনি বলছেন যে 14 লিটার সে নামাইছে, কিন্তু অ্যাকচুয়াল দুধ কতটুকু?
হ্যাঁ, অ্যাকচুয়াল দুধ আমার গরুটার দুধ আছে 16-17,
16-17 দুই টাইম।
ও দুই টাইম 15-র উপর যা, 15-16 এরকমই হয় আর কি,
আচ্ছা, মানে যে আগে দোয়াইতো সেও কি ওই 15-16 দোয়াইতো?
15-16 হয়তো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো
এখন ঘটনা হলো ভাই, দুধ দলে মুখত, দুধ কিন্তু উলানো না, দুধ গরুর মুখে।
হ্যাঁ হ্যাঁ, যা এটা তো সবাই জানে, এটা জানে, তারপরেও কিন্তু জাতমান তো লাগবে, খালি বললে তো হবে না যে মুখে।
আমি খাওয়াই না, খাওয়ানো লাগবে, খাওয়াইলে ইনশাল্লাহ দুধ হয়।
হ্যাঁ, খাওয়াইলে দুধ হয়।
খাওয়াইলে গরুটা তো জার্সি গরু, একবারে আপনার জার্সি না কি এটা দেখেন, বাচ্চাটাও জার্সি।
হ্যাঁ, আচ্ছা, জার্সি গরু, বাচ্চাটা হচ্ছে জার্সি, বেটা না বেটি?
বেটি
বেটি বাচ্চা। কয়দিন বয়স হলো বাচ্চাটার?
বাচ্চাটা আজকে 5 দিন হলো ভাই।
মাত্র মাত্র 5 দিন।
হ্যাঁ,
তার মানে তো তাহলে তো দুধ বাড়ার সম্ভাবনা আছে।
মেলার সম্ভাবনা আছে।
রস আছে নাকি ভাষার মধ্যে এখন?
না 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 না, রস নেই, না, দুধ খায় শেষ করতেছি আমরা।
রস নাই 5 দিনে।
আচ্ছা,
আপনার উলানের ইয়া, এই উলানের যদি আপনার বাটের গোড়া যদি খোলা থাকলো তাহলে সমস্যা হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও আমরা একটু বুঝি, বুঝি না তা না, আর সারের ব্যবসা করে তারপরে গাভী যে বুঝি না তা না, সারের ব্যবসা করে গাভী বোঝা যাবে না, সবে বুঝি।
হুম, না অবশ্যই বোঝা যাবে যে গরু।
ওই যে উলানের মানে গোড়া খোলা নয়, আপনার ওই ভাষার কোনো সমস্যা।
হ্যাঁ, আপনি একটু ভাষাটা ধরতে পারবেন এখন, না ভয় পাচ্ছেন?
হ্যাঁ, না বাসা ধরা যাবে।
আচ্ছা, ধরা যাবে, একটু দেখি আমরা। আহ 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 আহ।
হ্যাঁ
<laughs> মানে আপনি দোয়ান না মনে হয় নাকি?
না, ওই ওই ধর, হ্যাঁ।
ধরতো ধরতো ধরতো। এই যে যে আসলে ইয়ে করে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, থাক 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 থাক।
আমরা বাসের তো 6 দাঁত।
আচ্ছা, কয় দাঁত, কয় দাঁত ভাই?
ভাই, এটা 6 দাঁত খিল উঠছে,
6 দাঁত
জোয়ানের খিল উঠছে।
খিল উঠছে। আচ্ছা, 8 দাঁত হচ্ছে।
8 দাঁত হচ্ছে আর কি।
আমরা একটু দেখে নেই,
এবার
আমরা একটু দেখে নেই।
এই যে দেখেন 6 দাঁত, এই যে খিলটা উঠছে, এই যে খিলটা উঠছে।
আচ্ছা হ্যাঁ, 6 দাঁত খিল উঠছে। তার মানে এইটা কয় নম্বর বাচ্চা ভাই বলতে পারবেন?
আমার ঘরে এসেছে 3 নম্বর।
আপনার ঘরে 3 নম্বর বাচ্চা এটা।
হ্যাঁ,
আর সামনে কয়টা হয়েছে এটা জানেন না?
না
আচ্ছা,
এমন করবি, এমন কিছু করবি বাস নাই কিছু করবি।
হুম, এখন বাছুর লাগা দিলে কিছু করে না, না? এই যে দেখেন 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 দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, ওই পাশে দুটো দেখেন।
এই দেখেন
হ্যাঁ আচ্ছা, ওটা তো খাচ্ছেই।
খাসি, এটা আমি কি দেখো
হ্যাঁ,
এখন কিছু করবে না।
এখন আর কিছু করবে না। আসলে আতর ভাই
যে বাড়ি না তো বাড়িতে নিয়ে
দুধ দোয়াবেন নাকি?
দেখি, আমি চেষ্টা করি, আমি সেই রকম পারি না, নে তাড়াতাড়ি নিয়ে দেখি আমি।
পারেন, পারেন নাকি? সেরকম পারেন না? ট্রাই করবেন নাকি? দেখি দেখি। অনেকেই কিন্তু ট্রাই করে না, খামারের অনেক মালিক আছে। কালকেও আমি আরেক জায়গায় একটা ভিডিও করছি, সেও দুধ দোয় না, কিন্তু কালকে দোয়াইতে বসে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দেখি,
ওরে বাবা,
জীবনে কোনো নাড়ি নেই, জীবনে কোনো নাড়ি নেই, প্রথম
হ্যাঁ আজকেই প্রথম দুই হাত দিয়ে করতে হয় কিন্তু ভাই।
পারবো না, পারবো না আমি
পারবেন না?
এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আস্তে আস্তে করলে হয়ে যাবে। আচ্ছা, ওই পাশের দুইটা টানেন তো।
ওটা তো খাচ্ছে, ওটা
আচ্ছা, না ওইটা খাচ্ছে খাচ্ছে, খাওয়াটা এইটাতে ধরা দেন, দিয়ে ওইটা টানেন। আচ্ছা, ওইটা টানেন, হ্যাঁ হ্যাঁ, এটা খা, এটা খাক।
না, তুই এটা খারে, এটা খায়, এটা খায়।
দুধের সমস্যা নেই, দুধ না।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক। আচ্ছা, বেশি খাবেন না, আবার ইয়ে করবে, পায়খানা করবে।
হ্যাঁ পায়খানা করবে, নিয়ে যাও।
তো
দেখালাম দর্শক, দেখালাম যে লাখ টাকা কি যে বাচ্চা ছিল না তো, ওই কারণে আমি হঠাৎ করে সবার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারণে। আচ্ছা, শিংগুলো চমৎকার, ছয় দাঁতে খিল উঠছে দেখালাম।
দেখালাম
আর এটা বলছেন আপনি 3 নাম্বার বিয়ান, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এখন আমরা আসি একটু দামের ক্ষেত্রে, কেমন দাম রাখছেন আপনি এটা?
জি ভাই দাম
হুম হুম
না না বাড়ির জিনিস কত দিবে,
বাড়ির জিনিস, হ্যাঁ, কত দিবে?
বাড়ির দিয়ে এখন বলা যায়। ওটা হাটে তো হিসাব করে দেখা গেল যে 2.5 লাখ টাকা চাবে, অত চাই দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো লোক কোনো ভাই যদি নেয় 2,25,000।
হ্যাঁ, 2,25,000, এর নিচে কি নামবে না?
হ্যাঁ উনি যদি 5,000 টাকা কম দামে না খাবো,
আচ্ছা, মানে আপনার টার্গেট হচ্ছে 2-এর উপরে বিক্রি,
হ্যাঁ আমার উপর 2-এর উপরে বিক্রি করবো, ওটা 10-এর নিচে আমি বেচবো না।
2-এর নিচে, 10-এর নিচে বেচবেন না, প্রশ্নই আসে না।
হুম হুম, প্রশ্নই আসে না। না দরকার না থাক দুধ খাবো।
2.10,
হ্যাঁ দুই ভাঙবো না ভাই,
2 লক্ষ। আচ্ছা, 2 লক্ষ আমরা বলেই দিলাম একবারে ডাইরেক্ট, মানে 2 লক্ষ 10-এর নিচে আপনি গরুটা বেচবেন না।
বিক্রি বেচবো না।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 2,25,000, এখন দরদাম করলে 2,10,000।
25,000
আচ্ছা যাই হোক, এইটাই একটাই গরু, একটাই গরু।
2,10,000। এই একটাই গ্রামে আমার নাই তো আছে, দেশি আছে, দেশি গায়ে আছে দুইটা, ওটা দুধ খাবো বেটা, ওটা দুধ খাবো, ওটা রমজান মাস আছে না, ওটা
আচ্ছা ঠিক আছে, ওগুলো দুধ খাবেন। আচ্ছা হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
01711 052416।
01711 052416, আমিনা অ্যাগ্রো ফার্ম, চিন্তামন, ফুলবাড়ি, দিনাজপুর, তাই তো?
হ্যাঁ আমার তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দর্শক আপনারা যেখান থেকে দুধের গাভী গরু কিনেন না কেন, আমরা দেখে শুনে বলবো যে দেখে শুনে বুঝে কিনবেন। এখন আমাদের এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
মারপালা ভিডিও হয়েছে।
কি আটা গরু ভিডিও কি দেবো?
না।